হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন শহরে যাচ্ছি, সাথে আছে সজীব, আর এই যে গাড়ির ভিতরে ভাই আছে।
ওই কাকা কোথায় দেন
এই হচ্ছে আমাদের ভাই হচ্ছে অমিত।
হ্যাঁ,
আমরা রেডি হচ্ছি এখন, একটু পরেই আমরা এখন রওনা দিব।
রওনা দিয়ে দিই।
হ্যাঁ, আমরা এখন রওনা দিব। সো আপনারা আমাদের সাথে থাকুন।
সাথে যে খানা মানা আছে মজার ভাই। আরে আইলে তো কাকার
চারটা।
ময়লা মরুভূমি
হুম ভাই, আমরা এখন যাচ্ছি কোথায়?
উঠতে দেবো গা।
যেহেতু উদ্দেশ্যহীন বের হয়েছি।
যাই, পাশে পাশে একটা শহরে যাই।
আচ্ছা,
যে সুন্দর প্রকৃতি দেখলে মন শান্তি।
ওই যে এয়ারপোর্ট দেখেন, আমাদের এলাকার ট্রেনিং ট্রেনিং পোর্ট আর কি, ট্রেনিং এয়ারপোর্ট,
এটা একটা ট্রেনিং পোর্ট এয়ারপোর্ট। এটা এটা
সামনে
এখানে প্লেন চালানো শেখানো।
ছোটখাটো প্লেন,
সামনের বছর মাদার ভাই এই জায়গায় বিমানের ট্রেনিং নিবে, সমস্যা নেই, কাঠটা খালি
অনেক সুন্দর। তো আমি গুগলে কয়েকবার দেখেছিলাম, কিন্তু ক্রাশ খাইছিল।
গতবার একটা ইয়ে হয়েছিল কিছুদিন আগে।
আচ্ছা, আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে,
এই জায়গাতে ট্রেনিং দেয় না কাকা?
হুম, আজকে ওয়েদার সুন্দর,
ওয়েদারটা অনেক সুন্দর, পরিবেশটাও নিরিবিলি,
শান্তশিষ্ট।
তাই তো আঙ্গ খাসি মুসি খাওয়ানোর দিনে হচ্ছে রে।
শান্তশিষ্ট।
এটাই তো বললাম যে খাসি খাওয়ার দিন আয়া পড়ছে।
তাহলে আর কি অর্ডার কি বাসা বাসা পাবো?
মা মাজার বাইরটা মনে হয় ডিসেম্বরে হইলো যতটুকু।
বিকেলটা ছিল অনেক সুন্দর, ঝলমলে রোদ। আমি কতক্ষণ পিছন থেকে ক্যামেরা করলাম, পরে অমিত ভাই বলল যে আমার কাছে দেন, আমি একটু ক্যামেরা করি, এতক্ষণ তো আপনি করেছেন। তো আমি আরও সজীবের পিছনে বসে বসে দুষ্টামি করতেছি, ভাই গাড়ি চালাচ্ছে, আর অমিতের সামনে বসার কারণ হচ্ছে সে কিছু রিলস ভিডিও নিচ্ছে, আর আমি আর সজীব তো পিছনে মহা আনন্দে আছি, এক একটা এক একজনের কথা বলে পৌঁছানোর চেষ্টা করতেছি। যাই হোক, দুই পাশে ফসলের ক্ষেত, খুব সুন্দর পরিবেশ, তার মাঝখান দিয়ে আবার রাস্তা, আবার বাড়ি, মানে অসাধারণ একটা পরিবেশ ছিল, অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। এখন ফসল নেই, ফসল উঠিয়ে ফেলা হয়েছে, এখন ভুট্টা চাষ হয়। কিছুদিন আগে যেখানে গম চাষ ছিল, এখন সেগুলো পরিবর্তনে ভুট্টা চাষ করা হয়। খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো আমাদের। আমরা যেই শহরের উদ্দেশ্যে যাচ্ছি সেটা আর বেশি দূরে নয়, খুব কাছাকাছি চলে এসেছে। আমরা একটু পরে সেখানে পৌঁছাবো এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এই পোল্যান্ডের গ্রামীণ পরিবেশগুলো দেখতে কেমন হয়, ফসলের মাঠগুলো কেমন হয়, এবং এত গ্রামের ভিতরেও কত সুন্দর সুন্দর পরিবেশ, আধুনিকতার ছোঁয়া, গ্রাম এবং আধুনিকতার ছোঁয়া একই সাথে মিশে আছে। বাহিরের এত সৌন্দর্য দেখতে দেখতে আমরা কখন যে এসে পৌঁছে গেলাম আমরা কিন্তু টের পাইনি। খুব অল্প সময়ের মধ্যে এসে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। কি অমিত ভাই, আমরা কি এসে পড়েছি? আমরা এখন এসে পড়েছি, গাড়ি থেকে সবাই এক এক করে নামবো।
আমরা নতুন সিটিতে এসে পড়েছি। এই সিটির নাম হচ্ছে পুয়ন সিটি। সিটিটা অনেক সুন্দর, ওয়াও। এখানে একটা ঘড়ি দেখা যাচ্ছে। আমরা নতুন সিটি থেকে বিদায় নিচ্ছি। আমাদের দুই ঘন্টা যাবৎ কিছু কাজ ছিল, আমরা আমাদের এই কাজকর্মগুলো সেরে আবার সবাই গন্তব্য দিয়েছি আগের সিটিতে। আর আজকে দিনটা সত্যি অনেক সুন্দর ছিল। আমরা অনেক মজা করেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি এবং কি কিছু নাস্তা পানীয় করেছি। যে দুই ঘন্টা সময় কাটিয়েছিলাম সেটা খুবই স্মৃতিময় হয়ে থাকবে। সন্ধ্যা হয়ে আসছে, একটু পরে আকাশটা এত সুন্দর লাগবে সন্ধ্যা হওয়ার পর বা সন্ধ্যার মুহূর্তটা সত্যি মানে দিনের শুরুতেই বুঝতে পারি না যে আজকের দিনটা এতটা সুন্দর যাবে। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আজকের দিনটা খুবই ভালো কেটেছে আমাদের সবার। তো বন্ধুরা, আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করতে পেরে আমিও খুবই আনন্দিত। সো বন্ধুরা, আজকের জন্য আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আমি আমার শেষ করতে
আমরা একটা নতুন শহরে যাইতেছি ঘুরতে। রাস্তায় একটা যে গ্রামের সাইড একটু হালকা একটু আবার একটা ওয়েদার আমরা বিরতি, পানির বিরতি যাইতেছে নাঙ্গলগে। হ্যাঁ, ব্যাগের কারণে ব্যাগ এদিক দাও।
ওরে কাট করে কাট করে আবার আবার নতুন করে।
এগুলা কি রাখছেন উড়াইতে এত কষ্ট।